নিজের বউকে আগুনে পুড়িয়ে গার্লফ্রেন্ডের কাছে চলে এসেছি। পরিবারের পছন্দ মতো নীরুকে বিয়ে করেছিলাম। আজকে বিয়ের 1 বছর হলো, আর আজকে ওকে আমি আগুনে পুড়িয়ে মেরেছি। পুলিশ আমাকে পাগলের মতো খুঁজছে আর আমি পালিয়ে বেড়াচ্ছি। জানি না কতদিন এভাবে পালিয়ে বাঁচতে হবে। নীরুকে বিয়ে করার কোনো ইচ্ছাই আমার ছিল না। আমি মনে প্রাণে মোনাকে ভালোবেসেছি, ওকেই বিয়ে করব বলে ঠিক করেছিলাম, কিন্তু তা হলো না। আমার মায়ের মোনাকে একদম পছন্দ ছিল না। পছন্দ না হওয়ার যে কারণ আমার মা দেখিয়েছে তা আমার কাছে একদমই যুক্তিযুক্ত মনে হয়নি। মার মতে মোনা আধুনিক মেয়ে, ওর সাথে বিয়ে হলে আমি সুখী থাকবো না। আমি মাকে অনেক বুঝিয়েছিলাম যে আজকালকার মেয়েরা এরকমই হয়, এটাই এ যুগের ফ্যাশন। কিন্তু সে আমার কথায় কোনো কর্ণপাত করলেন না, উল্টো আমাকে কিছু নীতিবাক্য শিখিয়ে দিলেন। মায়ের ভাষ্য মতে মেয়েরা হলো ঘরের লক্ষ্মী, আর তাদের সব সময় পর্দা করা উচিত। কিন্তু মোনার ভিতরে এই গুণগুলো একদমই ছিল না। যেদিন মায়ের সাথে মোনার প্রথম দেখা করাই, সেদিন মোনা জিন্স প্যান্ট আর টি শার্ট পরে এসেছিল। মা এই অবস্থায় মোনাকে দেখে অনেক অবাক হয়েছিলেন, আর সেই দিনই সিদ্ধান্ত নিয়েছিলেন মোনাকে ঘরের বউ তিনি কিছুতেই করবেন না। আমি মোনাকে অনেকবার বলেছিলাম, তুমি শাড়ি পরে এসো প্লিজ, কারণ মা এসব আধুনিকতা একদমই পছন্দ করে না। কিন্তু মোনা আমাকে পরিষ্কারভাবে বলে দিয়েছিল, দেখো যেটা পছন্দ না সেটা আমি একদমই করি না। আমি শাড়িতে কমফোর্টেবল না, আর আমার মনে পড়ে না যে আমি কখনো এটা পরেছি। আমার মা ওই দিন মোনাকে অনেক প্রশ্ন করেছিলেন, কিন্তু একটা উত্তর তার মন মতো হয়নি। আর সব থেকে বড় কথা হলো মোনার আচার আচরণই তার পছন্দ হয়নি। মোনা চলে যাবার পর মা আমাকে অনেক কথা শুনিয়েছিলেন, আমি কি করে এরকম একটা মেয়েকে বিয়ে করতে পারি। মোনাকে আমার পরিবারের কারোরই পছন্দ ছিল না। তাদের সবারই এক কথা, মোনা আধুনিক মেয়ে, ও আমাদের পরিবারের জন্য পারফেক্ট না। আমি তাদেরকে অনেক বুঝিয়েছিলাম, কিন্তু আমার কোনো কথার মূল্য তাদের নেই। কি করব বুঝতে পারছিলাম না। একদিকে আমার পরিবার, অন্যদিকে ভালোবাসা। মা আমাকে বলেছিল, তুই যদি তোর পছন্দ মতো মেয়েকে বিয়ে করিস তাহলে আমরা কেউই খুশি থাকবো না সেই বিয়েতে। মায়ের শরীরটাও ভালো ছিল না, আর এসব ঘটনার পর তিনি আরও অসুস্থ হয়ে পড়েছিলেন, যার জন্য পরিবারের সবাই আমাকেই দোষ দিচ্ছিল। মোনার সাথে দেখা করে কথা বলতে চাইলাম, আমার মাথায় একদমই কাজ করছিল না। ওকে বললাম, তোমাকে বলেছিলাম আমার মাকে কনভিন্স করতে, কিন্তু তুমি কি করলে? আমার কোনো কথা না শুনে নিজের ইচ্ছা মতো সব কিছু করলে।
দেখো, আমি যেরকম সেরকম দেখেই তারা আমাকে মেনে নিক, সেটাই আমি চাই। আমি যা পছন্দ করি না তা কখনোই করতে পারবো না। আর মিথ্যে অভিনয় করে কী লাভ হবে? একদিন তো তারা বুঝতেই পারবে। আরে যখন বুঝতে পারবে তখন তখন দেখা যেত আমাদের বিয়েটা তো হয়ে যেত। কিন্তু তুমি আমার কোনো কথাই শুনলে না। আমার পরিবারের কেউই তোমাকে পছন্দ করে না, তারা চায় না আমি তোমাকে বিয়ে করি। তাহলে করো না, তুমি তোমার পরিবারের পছন্দ মতো মেয়েকে বিয়ে করে নাও। তুমি এটা কিভাবে বলতে পারলে? তুমি ভালো করেই জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। ভালো তো আমিও বাসি তোমাকে, কিন্তু কি আর করার, তোমার পরিবার তো আর আমাকে মেনে নিচ্ছে না। তুমি কি তোমার পরিবারের অমতে আমাকে বিয়ে করতে পারবে? আমি কোনো কথা বলছি না, কারণ পরিবারের অমতে মোনাকে বিয়ে করা সম্ভব না। আমি চাই পরিবার মোনাকে আমার বউ হিসেবে পছন্দ করুক। কি হলো, পারবে না তো, তাই না? তাহলে আমি ভুল কি বললাম বলো? তুমি প্লিজ আমার পরিবারের সাথে আর একটিবার দেখা করো। আমি যেভাবে বলি সব কিছু সেভাবে করো, আর বাকিটা আমি দেখব। আমি মিথ্যে অভিনয় করতে পারবো না, প্লিজ আমার জন্য করো। আমি তোমাকে হারাতে চাই না। ওকে আমি করব, কিন্তু তারপরও যদি তোমার পরিবার আমাকে না মেনে নেয়? আমি যেমনটা বলবো তুমি যদি তা শোনো তাহলে অবশ্যই আমার পরিবার তোমাকে মেনে নেবে। ওকে আমি শুনবো। বলো আমাকে কি করতে হবে। মোনাকে আর একবার আমার পরিবারের সাথে দেখা করাই। এবার মোনাকে আগে থেকে সব কিছু বলে দিয়েছি। আমার কথা মতো শাড়িও পরে এসেছিল। আমার পরিবার মোনাকে অনেক প্রশ্ন করেছিল। এক পর্যায়ে মোনা বিরক্ত হয়ে বলল, দেখুন, আমি কোনো অপরাধী নই যে আপনারা আমাকে এভাবে প্রশ্ন করবেন। আপনারা যদি রবির সাথে আমার বিয়ে না দিতে চান তাহলে বলে দিন। এখন আমি আপনাদের পায়ে তো পড়তে পারবো না। আমি মোনাকে থামতে বলছিলাম, কিন্তু ও আমার কথা শুনছিল না। এক পর্যায়ে মোনা রাগ করে চলে আসে। আমার পরিবার আমাকে বলছিল, মেয়েটার ভদ্রতা বলতে কিছু নেই, কিভাবে বড়দের সাথে কথা বলতে হয় তাও জানে না। এরকম একটা মেয়েকে তুই কিভাবে পছন্দ করতে পারিস? আমি তাদের কথার কোনো জবাব দিতে পারিনি। মোনার সাথে দেখা করে ওকে বলেছিলাম, আমি তোমাকে কি বলেছিলাম আর তুমি কি করলে? এখন তো আমার পরিবার কোনো মতেই তোমাকে আর আমার বউ হিসেবে মেনে নেবে। মেনে না নিলে আমার কিছুই যায় আসে না। বিয়ের আগে যদি এমন সমস্যা হয় তাহলে মিথ্যে অভিনয় করে বিয়ে করলে তারপর কি হবে? তারা আমাকে পছন্দ করে না, আর আমার তাদের মন মানসিকতা পছন্দ না। আমি ফ্যাশন পছন্দ করি, আর এখন তাদের কথায় তো আর গ্রামের মেয়ের মতো শাড়ি পরে থাকতে পারবো না।
তুমি আমাকে ভালোবাসো না? যদি বাসতে তাহলে এরকম কথা হয়তো বলতে পারতে না। আমি তোমাকে বউ হিসেবে পাবার জন্য কত চেষ্টা করেছি, আর তুমি কি করলে? আমার কোনো কথা শুনলে না। তোমার যদি মনে হয় আমি তোমাকে ভালোবাসি না, তাহলে সেটাই ভেবে থাকো। আমি যেরকমটা না তোমার পরিবারের সাথে, এখন তোমাকে সেরকমভাবেই অভিনয় করতে হবে। তারপর আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু তাদের একদমই পছন্দের নই আমি। এখন আমি আর কি করব? তুমি রাগ করে চলে আসলে কেন? তখন আমার কথা মতো সব কিছু হলে তো আর কোনো সমস্যা থাকতো না। আমি আর কি করতাম? তুমি ভালো করেই দেখেছো তারা আমার সাথে কিভাবে কথা বলছে, তারপরও আমি কিভাবে সেখানে বসে থাকতাম? রবি আর মোনা দুজনেই চুপচাপ আছে। রবি বুঝতে পারছে না কি করবে। একদিকে পরিবার, অন্যদিকে মোনা, যাকে ও ভালোবাসে। হঠাৎ মোনা বলল, তুমি কাকে চাও, আমাকে না তোমার পরিবারকে? এটা ঠিক, আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু আমি আমার পরিবারকেও ছাড়তে পারবো না। আচ্ছা, তুমি তোমার পরিবারের পছন্দ মতো মেয়েকেই বিয়ে করে নাও। এটাই হয়তো আমাদের শেষ দেখা। আশা করি তুমি সুখে থাকবে। দুজনের চোখেই পানি। রবি শেষবারের মতো মোনাকে জড়িয়ে ধরে বলল, তোমাকে ছাড়া আমি কখনোই ভালো থাকবো না। কিছুদিন পর আজকে রবি ও ওর পরিবারের সাথে মেয়ে দেখতে যাবে। যদিও মেয়েকে রবির পরিবার আরও আগেই দেখেছে। তাদের সবারই অনেক পছন্দ হয়েছে মেয়ে। তারা যেমনটা চেয়েছিল তেমন মেয়েই আমার জন্য পছন্দ করেছে। আজকে আমি যাচ্ছি মেয়ে দেখতে। আমার যদি পছন্দ হয় তাহলে রিং পরিয়ে বিয়ের তারিখ ঠিক করে আসবে। আমার আবার পছন্দ অপছন্দ, তাদের পছন্দ মতোই তো বিয়ে করতে হবে। তাহলে আবার এমন ফর্মালিটি কেন বুঝতেছি না। কিছুক্ষণ পর আমাদের সামনে মেয়েকে আনা হলো। মা যেমন মেয়ে পছন্দ করে, মেয়েটা তেমনই, দেখতেও সুন্দর। মেয়েটাকে দেখে আমার মনে হচ্ছে ও কথা অনেক কম বলে। মেয়েটার নামও একটু সেকেলে, নীরু। আমাকে বলা হয়েছে মেয়েটার সাথে আলাদা কথা বলতে। আমি বললাম তার আর কোনো দরকার নেই, সবার যখন পছন্দ হয়েছে তাহলে আমার আর কোনো আপত্তি নেই। নীরুকে রিং পরিয়ে বিয়ে ঠিক করা হলো। আর 10 দিন পর বিয়ে। মেয়ে যখন সবার পছন্দ হয়েছে তখন আর আমার পরিবার বিয়েতে দেরি করতে চায় না। কিছুদিন পরই বিয়ে। কিন্তু আমার মেয়েটাকে একদমই পছন্দ না। শুধুমাত্র পরিবারের পছন্দ মতো বিয়েটা করতে হচ্ছে। আমার পছন্দের কোনো গুরুত্ব তাদের কাছে নেই। এর ভেতরে একদিন মোনা কল দিল, বিয়েটা তাহলে করেছো? হ্যাঁ। মেয়ে নিশ্চয়ই তোমার পছন্দ হয়েছে।
আমার পরিবারের সবারই অনেক পছন্দ হয়েছে। আর তোমার? রবি চুপ হয়ে গেল। একটু পর বলল, বিয়ে যখন করতেছি তাহলে আস্তে আস্তে পছন্দ হবেই। তুমি যদি আমার কথা শুনতে তাহলে আজকে তোমার সাথে আমার বিয়ে হতো। বিয়ের দিন ঘনিয়ে আসলো, আর একদিন পরই রবির বিয়ে। পরিবারের সবাই অনেক খুশি, কারণ তাদের পছন্দ মতো মেয়ের সাথেই বিয়ে হচ্ছে। সুষ্ঠুভাবে বিয়েটা সম্পূর্ণ হয়ে গেল। সবাই বলছে মেয়েটা অনেক সুন্দর, তার ব্যবহারও অনেক ভালো। আমি নাকি খুবই ভাগ্যবান এরকম একটা মেয়েকে বউ হিসেবে পেয়ে। বাসর ঘরে প্রবেশ করার পর নীরু আমার পায়ে হাত দিয়ে সালাম করলো। আমার কোনো কেন জানি ওকে সত্যি সহ্যই হচ্ছিল না। টেবিলে রাখা দুধটুকু খেতে লাগলাম। অর্ধেক খাওয়ার পর নীরু বলল, এখন বাকিটুকু আমাকে দিন, আপনি অন্য গ্লাসে খান, এক গ্লাসে খেলে ভালোবাসা বাড়ে, তাই আমি এটাই খাবো। ওর কথা শুনে আমি অবাক হয়ে গেলাম, কারণ এর আগে এরকম কথা আমি শুনিনি। আমার তো কারো ব্যবহার করা জিনিস একদমই পছন্দ নয়, কিন্তু কি আর করার, বাধ্য হয়ে ওকে গ্লাসটা এগিয়ে দিলাম। আমি এসে বিছানায় বসলাম। একটু পর ও এসে আমার পাশে বসলো। আমি নীরুকে বললাম, জানি না কথাটা আপনাকে কিভাবে বলবো, কিন্তু বলা উচিত। আমি অন্য কাউকে ভালোবাসতাম, কিন্তু তাকে আমার পরিবারের পছন্দ হয়নি, তাই পরিবারের ইচ্ছা মতো আপনাকে বিয়ে করেছি। আমি কখনোই আপনাকে মন থেকে ভালোবাসতে পারবো না। আচ্ছা। আমি নীরুর কথায় অবাক হলাম। ও কোনো রিয়্যাক্টই করলো না, মনে হচ্ছে এটা ওর কাছে কোনো ব্যাপারই না। আমি ওকে বললাম, আপনি কোনো রিয়্যাক্ট করলেন না কেন? রিয়্যাক্ট কেন করব? আপনি তো আর ভুল কিছু বলেননি। কাউকে ঠিকভাবে না চিনে কিভাবে ভালোবাসবেন? আমি আপনার কাছ থেকে ভালোবাসা আদায় করে নিব। কিভাবে? আমার ভালোবাসা দিয়ে। মেয়েটা পাগল। আমি কি বললাম আর সে কি বলছে? আপনি মনে হয় আমার কথা ঠিকভাবে বুঝতে পারেননি। আমি বলেছি আমি আপনাকে ভালোবাসতে পারবো না। আমি ভালোভাবে আপনার কথা বুঝেছি, বুঝতে পেরেছি। আচ্ছা, আমি চেঞ্জ করে আসছি। আমি বিছানায় বসে ভাবছি মেয়েটা এরকম করে কথা বলছে কেন? আমি যা বলেছি তাতে তো মেয়েটার কিছু বলার কথা ছিল, কিন্তু ও এমনভাবে বলল যেন কিছুই হয়নি। এসব ভাবছি, হঠাৎ মোনা কল দিল। ভেবে পাচ্ছি না এই সময়ে মোনা কেন কল দিল। কল রিসিভ করার পর মোনা বলল, বেশ আনন্দই আছো মনে হচ্ছে। এর ভিতরে নীরু চলে আসলো। ও আমাকে কথা বলতে দেখে বলল, আপনার প্রাক্তন কল দিয়েছে বুঝি? এখন কি কল দেওয়ার সময়? সে জানে না আজকে আমাদের বাসর রাত, তারপরও কল দিল কেন? আমি জানি না। মোনা বলল, কার সাথে কথা বলছো তুমি? আমার স্ত্রী। তুমি তাকে আমার কথা বলেছ? হ্যাঁ। সে কি বলল না? কিছু বলল না? না। তা কল কেন দিলে? কেন বিরক্ত করলাম মনে হয়? না। কি জন্যে বললে আমি আনন্দে আছি? ফেসবুকে তোমাদের কাপল পিক দেখলাম, দুইজনে ভালোই হাসতেছিলে।
তো বিয়ের দিন কি আমি কাঁদবো? কাজিন আমার আইডি থেকে ওইগুলো পোস্ট করেছে। আচ্ছা রাখছি, আমার ভালো লাগছে না। নীরু আমাকে কিছুই বলল না মোনার সাথে কথা বলেছি দেখে। মেয়েটাকে যত দেখছি ততই অবাক হচ্ছি। ভালোই হলো, বিয়ের পরও মোনার সাথে কথা বলতে পারবো। তারপর পরিবারের সবার চোখে নীরুকে খারাপ বানিয়ে ডিভোর্স দিয়ে দেব। আমি নীরুকে বললাম, কখনো আমার প্রতি আপনার ভালোবাসা দেখাতে আসবেন না, আপনি আপনার মতো আর আমি আমার মতো থাকবো। কিন্তু নীরু আমার কথায় কোনো কর্ণপাত না করে বলল, সে দেখা যাবে। মেয়েটার মাথায় কি সত্যি কোনো সমস্যা আছে নাকি? আমি যা কিছুই বলি না কেন ও কোনো গুরুত্বই দিচ্ছে না। আমি বিরক্ত হয়ে ওকে বললাম, মাঝখানে কোলবালিশ দিয়ে ঘুমাবেন কেন? আপনি সোফায় বা নিচে ঘুমাবেন না? মানে কি? সিনেমায় তো দেখি এরকমই, তাই বললাম। আপনার মাথায় কি সমস্যা আছে নাকি ভাবছেন আমি আপনার সাথে মজা করছি? যদি সেটা ভেবে থাকেন তাহলে অনেক বড় ভুল করছেন আপনি। আমি যা বলি না কোনো আপত্তি, আমার কথার গুরুত্ব দিচ্ছেন না কেন? না তো কি করব আমি? আপনি আমাকে এসব বলবেন আর আমি চোখের জল ফেলবো, ভাববো এ কার সাথে বিয়ে হলো আমার। আপনি আমার জীবনটা নষ্ট করে দিয়েছেন। আপনি বিয়ের আগে কেন আমাকে এসব বলেননি? এসব বলবো আপনাকে? দেখুন, একবারের কথা না বলেই বিয়ে করে নেওয়া, তার প্রতি কি আর মুহূর্তের মধ্যে ভালোবাসা আসবে? আমার না হয় বিয়ের পরই একে অপরের ভালোবাসলাম, এতে আপনিও আমার সম্পর্কে আরো ভালোভাবে জানতে পারবেন। আপনি এখনো বিশ্বাস করেন আমি আপনাকে ভালোবাসবো? এটা যেন আমি অন্য কাউকে ভালোবাসি। সে আপনি যাকেই ভালোবাসেন না কেন, বিয়ে যখন হয়েছে তখন তো আমাকেই ভালোবাসতে হবে। অসহ্য একটা। মাঝখানে কোলবালিশ দিয়ে দুজনে দুপাশ হয়ে শুয়ে পড়লাম। মেয়েটা খুবই অদ্ভুত, আমি যা বলি খুব সহজভাবে নেয় তা। নীরু সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে আসলো। ওকে রান্নাঘরে দেখে পরিবারের সবাই অনেক অবাক হয়েছে। তারা ভাবছে আজকের বিয়ের প্রথম দিন আর আজকে নতুন বউ রান্নাঘরে। রবির মা নীরুকে বলল, তুমি এখানে কেন বৌমা? আপনাদের সাহায্য করতে আসলাম মা। দেখো মেয়ের কথা, আজকে বিয়ের প্রথম দিন আর আজকে তুমি রান্নাঘরে। তোমার সাহায্যের দরকার নেই মা, তুমি গিয়ে রবিকে উঠাও। যখন থেকে আমি কবুল বলেছি তখন থেকে আমি আপনাদের একজন হয়ে গেছি। নতুন পুরাতন বলতে কিছু নেই, আমি আপনাদেরই একজন। নীরুর কথায় সবাই অনেক মুগ্ধ হলো। রবির মা অনেক খুশি এরকম একটা বৌমা পেয়ে, একদম তার মনের মতো। নীরু এসে রবিকে ডাক দিল, কিন্তু রবি উঠছে না। কিছুক্ষণ ডাকাডাকির পর রবি উঠল।
রবিকে ঘুম থেকে জাগানোর কারণে ওর খুবই রাগ হলো। ও নীরুকে বলল, সমস্যা কি আপনার? আপনার জন্য কি ঠিকভাবে ঘুমাতেও পারবো না? নীরু নিচু স্বরে বলল, সকাল হয়ে গেছে, মা আপনাকে ডাক দিতে বলল, ফ্রেশ হয়ে নাস্তা করতে আসুন, সবাই অপেক্ষা করছে। ফ্রেশ হয়ে খাবার টেবিলে আসলাম। আমি আসার পর মা বলল, কত লক্ষ্যে একটা বৌমা পেয়েছি, প্রথম দিনই আমাকে সাহায্য করতে চলে এসেছে। সবাই নীরুর অনেক প্রশংসা করছে আর রবির অনেক বিরক্ত লাগছে। খাবার খেয়ে রবি বাইরে বের হলো বন্ধুদের সাথে আড্ডা দিতে। বিয়ের জন্য 10 দিনের ছুটি নিয়েছে অফিস থেকে, তাই এই 10 দিনও একদমই স্বাধীন। রবিকে দেখে ওর বন্ধুরা বলল, বউ পেয়ে কি বন্ধুদের ভুলে গেলি? আর বউ নিজের পছন্দ মতো বিয়ে হলে তাও মানা যেত, কিন্তু ওকে তো আমার পছন্দই নয়, অসহ্য লাগে ওকে। কার সাথে কথা থাকার কথা ছিল আর কার সাথে থাকছি। আসতে আসতে 10 মিনিট হয়ে যাবে। 10 দিন পর আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। 10 দিন পর। আজকে রবির অফিস থেকে নেওয়া ছুটি শেষ, রবি আবার কাজে ফিরেছে। মনে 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 ভাবলো, ভালোই হয়েছে, সারাদিন তো বাসায় থাকতে হবে না, আর এই মেয়েটার কথাও শোনা লাগবে না। অন্যদিকে মোনা রবিকে অনেক মিস করতে শুরু করলো। রবি ওর সাথে আর আগের মতো কথা বলে না, হয়তো এর জন্যই এমন মনে হচ্ছে। যদি রবির পরিবার ওকে মেনে নিত তাহলে আজ এই দিনটি দেখতে হতো না। রবি ভেবেছে নীরুকে ওর পরিবারের সামনে খারাপ বানিয়ে ডিভোর্স দিয়ে দেবে, কিন্তু তার উল্টো হচ্ছে এখন। যতদিন যাচ্ছে নীরু আর ওর পরিবারের কাছে প্রিয় হয়ে যাচ্ছে। রবি রাতে বাসায় ফিরল। হঠাৎ মোনা কল দিয়ে বলল, এত সহজেই ভুলে গেলে? রবি নীরুকে বলল, তোর সাহস কি করে হয় আমাকে এসব বলার? তুই আমার কেউ না, মোনাই আমার সব কিছু। রবির এমন ব্যবহারে অনেক কষ্ট পায় নীরু। রবি এর আগেও কখনো ওর গায়ে হাত তুলেনি। রবির মা এসে রবিকে বলল, তোর মাথা ঠিক আছে তো? এত রাতে বাসায় এসে আবার বৌমার সাথে এমন ব্যবহার করছিস? তোমরা সবাই এর জন্য দায়ী, যা কিছু হচ্ছে সব তোমাদের জন্য। এটা বলে রবি ওর রুমে চলে আসলো। নীরু আঁচল দিয়ে চোখের পানি মুছল। রবির মা নীরুকে বলল, আমাকে তুই মাফ করে দিস মা, আমার জন্য তোর জীবনটা নষ্ট হয়ে গেল। এসব কি বলছেন মা, আপনার তো কোনো দোষ নেই। হয়তো এটাই আমার ভাগ্যে লেখা ছিল, চাইলেই তো আমি এটা পরিবর্তন করতে পারবো না, তবে আমি যথাসাধ্য চেষ্টা করব তাকে এসব থেকে ফিরিয়ে আনতে। নীরু রুমে এসে রবিকে বলল, আমার তখন আপনাকে ওইসব বলা ঠিক হয়নি, সরি। এখন ফ্রেশ হয়ে খেতে আসুন। আমি বাহির থেকে খেয়ে এসেছি, এখন ঘুমাবো আমি, আমাকে আর বিরক্ত করবি না।
নীরু আর রবিকে বিরক্ত করত না। ও রবির রাগ সম্পর্কে ভালোভাবে অবগত আছে। নীরু ভাবছে, তাহলে কি মোনার বলা সেই কথাটি সত্যি হবে? না, ও কিছুতেই মোনাকে ওর সংসার ধ্বংস করতে দেবে না। নীরু রবির মোবাইল থেকে মোনার নাম্বার বের করে কল দিল। মোনা রিসিভ করার পর নীরু বলল, কাল বিকালে আমি তোমার সাথে দেখা করতে চাই। নীরু মোনাকে একটা জায়গার নাম বলল, আশা করি তুমি আসবে। আমার সাথে কেন দেখা করতে চাও? এছাড়া আর কোনো উপায় নেই। আমার মনে হচ্ছে এখন তোমার সাথে কথা বলা জরুরি হয়ে পড়েছে। পরের দিন বিকালে নীরু মোনার জন্য অপেক্ষা করতেছে। কিছুক্ষণ পর মোনা এসে বলল, কি বলবে তাড়াতাড়ি বলো, আমার সময় নেই। রবির বিয়ে হয়ে গেছে, এটা জেনেও কেন আমাদের সংসারটা ধ্বংস করতে চাইছো তুমি? তুমি একজন মেয়ে হয়ে আরেকজন মেয়ের কষ্ট বুঝো না তুমি? কেমন মেয়ে তুমি? আমি তোমাদের সংসার ধ্বংস করতে চাইছি না, ওকে? রবি যদি আমাকে ছাড়া থাকতে না পারে তাহলে আমি কি করতে পারি? তুমি আমাকে এসব না বলে রবিকে গিয়ে বলো। আর রবি যদি তোমার সাথে থাকতে না চায় তাহলে ওকে ডিভোর্স দিলেই তো পারো। আমি তোমার কাছে হাত জোর করে অনুরোধ করছি, দয়া করে তুমি রবির থেকে দূরে থাকো। সরি, আমি এটা পারবো না। তুমি রবিকে গিয়ে বলো আমার থেকে দূরে থাকতে। আর এখন যা কিছু হচ্ছে না, এসব কিছু রবির পরিবারের জন্য হচ্ছে। তারা যদি আমাকে মেনে নিত তাহলে এসবের কিছুই হতো না। তোমার এসব ফালতু কথা শোনার সময় নেই আমার, আমি যাচ্ছি। নীরু বাসায় এসে ওর শাশুড়িকে কাঁদতে কাঁদতে বলল, আপনি এমনটা কেন করলেন মা? আপনি ভালো করেই জানতেন যে রবির আমাকে পছন্দ না, ও অন্য কাউকে ভালোবাসে, তারপরে এমনটা কেন করলেন? ভেবেছিলাম আমার ভালোবাসা দিয়ে রবিকে এসব থেকে ফিরিয়ে আনবো, কিন্তু ওই মেয়েটার কাছে আমি হেরে গেলাম। আমাকে তুই মাফ করে দে মা, এমনটা হবে আমি বুঝতে পারিনি। এক মাস পর রবি প্রতিদিন নেশা করে বাসায় আসে, আর নীরু কিছু বললে ওর গায়ে পর্যন্ত হাত তুলে। নীরু শুধু চোখের পানি ফেলে। ও অনেক চেষ্টা করেছে রবিকে এসব থেকে ফিরিয়ে আনার, কিন্তু সব কিছুই বিফলে যাচ্ছে। নীরু ভাবল, মোনার বাবা মার কাছে সব কিছু বলবে, তারা নিশ্চয়ই বুঝতে পারবে আর মোনাকে এসব থেকে দূরে রাখবে। নীরু মোনার বাসায় গিয়ে ওর বাবা মাকে বলল, আমাকে আপনারা চিনবেন না, আমি বিপদে পড়ে আপনাদের কাছে সাহায্য চাইতে এসেছি। নীরু মোনার সম্পর্কে সব কিছু বলল। সব শুনে মোনার বাবা মা বলল, মোনার হয়ে আমরা তোমার কাছে ক্ষমা চাইতেছি, আমরা এসবের কিছুই জানতাম না, তুমি নিশ্চিতে বাসায় ফিরে যাও, আমরা মোনাকে বলবো।
মোনা বাসায় আসার পর ওর মা ওকে থাপ্পড় দিয়ে বলল, তোকে আমার মেয়ে বলতে ঘৃণা ঘৃণা হচ্ছে। একজন মেয়ে হয়ে আর একজন মেয়ের সংসার ধ্বংস করতে চাইছিস। এরপর আর কখনো তুই রবির সাথে যোগাযোগ করবি না। আমি রবিকে ভুলতে পারবো না। রবি মোনাকে লাগাতার কল দিয়ে যাচ্ছে, কিন্তু মোনা ধরছে না। কিছুক্ষণ পর কল ধরে মোনা বলল, কেন কল দিয়েছো তুমি? নিজের বউকে আমার বাবা মার কাছে পাঠিয়েছো যাতে আমি তোমার সাথে যোগাযোগ না করি। কি বলছো এসব তুমি? আমি কেন এটা করব? আমাকে না বলে নিজের বউকে গিয়ে জিজ্ঞেস করো। রবির নীরুর উপরে খুবই রাগ হল। রবি বাসায় এসে নীরুকে খুঁজতে লাগলো। রবির বাবা মা কেউ বাসায় নেই, নীরু হয়তো রান্নাঘরে আছে। রবি রান্নাঘরে নীরুকে গিয়ে বলল, তোর কিভাবে সাহস হলো মোনার বাবা মাকে এসব বলার? এছাড়া আমি আর কি করতাম? নিজের স্বামীকে অন্য একটা মেয়ের সাথে এভাবে মেলামেশা করতে দেখতাম? কেন তুমি কেন করছো এসব? ওই ফালতু মেয়ের জন্য কেন আমাদের সংসারটাকে ধ্বংস করতে চাইছো? রবি নীরুকে থাপ্পড় মেরে বলল, আর একবারও মোনা সম্পর্কে খারাপ কিছু বলবে না, তাহলে খুবই খারাপ হবে। 100 বার বলবো আমি, ও একটা খারাপ মেয়ে, ও আমাদের সংসারটাকে ধ্বংস করতে চাইছে। তুমি কেন বুঝছো না? রবির মাথায় রক্ত উঠে গেল। ও মোনার গলা টিপে ধরল, বলেছিলাম না ওর সম্পর্কে আর একটাও বাজে কথা বলবি না। এই নে ডিভোর্স লেটার, তাড়াতাড়ি সাইন কর। আমার জীবন থাকতে আমি তোমাকে ডিভোর্স দিব না, তাহলে তোকে বাঁচিয়ে রেখে কী লাভ হবে? রবি নীরুকে রান্নাঘরে আটকিয়ে কেরোসিন ঢেলে রান্নাঘরে আগুন লাগিয়ে দিল। তারপর বাসা থেকে চলে আসলো। নীরু বাঁচার জন্য চিৎকার করতেছে, কিন্তু কেউ ওর কোনো কথা শুনতে পাচ্ছে না। রবি বাসা থেকে বের হয়ে মোনার কাছে চলে আসলো। আর এদিকে নীরুর বাবা মা ফিরে এসে এসব দেখে তারা জ্ঞান হারিয়ে ফেলে। ফায়ার সার্ভিসের লোক আগুন নিভানোর চেষ্টা করতেছে। দুই ঘন্টা পর তারা আগুন নিভাতে সফল হলো। পুলিশ আগুন লাগার কারণ খুঁজে বের করার চেষ্টা করতেছে। সব কিছুই পুড়ে ছাই হয়ে গেছে। ফরেন্সিক টিমে থেকে একটা টিম এসেছে। তারা সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখছে এটা খুন নাকি আত্মহত্যা। রবির বাবা মায়ের জ্ঞান ফেরার পর পুলিশ তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকলো। যে আগুনে পড়ে মারা গিয়েছে সে আপনার কি হয়? আমার ছেলের বউ। আপনার ছেলে কোথায়? হয়তো অফিসে আছে। এরকম একটা ঘটনা ঘটে গেল আর সে আসলো না, তার নাম্বার দিন। পুলিশ রবির নাম্বারে কল দিচ্ছে, কিন্তু নাম্বার বন্ধ। পুলিশের একটু সন্দেহ হলো। তারা রবির অফিসে চলে গেল, কিন্তু সেখানেও পেল না। পুলিশের সন্দেহ আরও বেড়ে গেল। তারা রবির মাকে জিজ্ঞেস করলো, আপনার ছেলে আর বউয়ের সাথে কি কোনো ঝগড়া হতো? দেখুন, আমাদের কাছে কিছু লুকাবেন না। আপনার ছেলের বউ মারা গেছে আর আপনার ছেলেও নিখোঁজ, তাই আপনারা যা জানেন সব কিছুই আমাদের বলেন। রবির মা কাঁদতে কাঁদতে বলল, এসব আমাদের জন্যই হয়েছে। আমরা আমাদের বৌমাকে মেরে ফেলেছি। মেয়েটা অনেকবার বলেছিল, মা আমি তাকে আমার ভালোবাসা দিয়ে ফিরিয়ে আনবো, কিন্তু শেষ পর্যন্ত মেয়েটাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হলো।
আমার ছেলে অন্য একটা মেয়েকে ভালোবাসতো, কিন্তু আমরা ওর ভালোবাসাকে গুরুত্ব দেইনি, নিরুর সাথে ওর বিয়ে দিই। ভেবেছিলাম বিয়ের পর সব ঠিক হয়ে যাবে, কিন্তু ও ওই মেয়েটাকে ভুলতে পারেনি। বিয়ের পর ওর সাথে যোগাযোগ রাখত, অনেক রাতে নেশা করে বাসায় আসতো, অনেকবার নিরুর গায়েও হাত তুলেছে। মেয়েটা তারপরও হাল ছেড়ে দেয়নি। ওই মেয়েটার বাবা মার সাথে দেখা করে তাদের বলেছিল, শেষবারের মতো আমাকে বলেছিল, মা আপনি এমনটা কেন করছিলেন? রবির মোনার কাছে এসে বলল, এখন আর আমাদের ভালোবাসার পথে কোনো বাধা থাকবে না, আমরা বিয়ে করতে পারবো। নিরু ডিভোর্স দিতে রাজি হয়েছে। না, আমি ওকে আগুনে পুড়িয়ে মেরে ফেলেছি। রবির কথা শুনে থমকে যায় মোনা। ও ভাবছে রবি এসব কি বলছে, ওর মাথা ঠিক আছে তো? কি বলছো এসব? ঠিকই বলছি, আমি নিরুকে মেরে ফেলেছি। পুলিশ যে কোনো মুহূর্তে আসতে পারে, তার আগেই আমাদের এখান থেকে পালাতে হবে। এটা বলেই রবি মোনার হাত ধরল। রবির কথা শুনে মোনা অনেক ভয় পেয়ে যায়। মোনা ওর হাত রবির হাত কাছ থেকে ছাড়িয়ে নিয়ে বলল, এখনই আমার বাসা থেকে বের হয়ে যাও তুমি, আমি কোনো খুনির সাথে পালাতে পারবো না। মোনার কথা শুনে রবি অবাক হয়ে যায়। মোনা এমনটা বলবে ও ভাবতে পারেনি। রবি মোনাকে বলল, কি বলছো এসব তুমি? আমি এসব আমাদের জন্য করেছি, তোমার ভালোবাসার জন্য করেছি। আমি কোনো খুনিকে ভালোবাসতে পারবো না। রবি মোনার গলা টিপে ধরল, তোর জন্য আমি নিজের বউকে মেরেছি, আর এখন তুই আমাকে এসব বলছিস, তাহলে তোকে বাঁচিয়ে রেখে লাভ কি? মোনার বাঁচার জন্য চেষ্টা করছে, কিন্তু পারছে না। এর ভেতরে পুলিশ চলে আসলো, রবিকে গ্রেফতার করলো। রবি ওর বাবা মাকে কিছু বলতে যাবে, তার আগে তারা বলল, তোকে জন্ম দেওয়ার পরে মেরে ফেলা উচিত ছিল, তাহলে আজকে এই দিনটা দেখতে হতো না। জানি না আমাদের আল্লাহ আমাদের কখনো ক্ষমা করবে কিনা। রবি পুলিশের কাছ থেকে সব কিছু স্বীকার করে নিয়েছে। আদালত রবিকে আজীবন কারাবাস দিয়েছে। মোনার বাবা মা ওকে ত্যাগ করেছে, আর রবির বাবা মা নিরুর জন্য চোখের পানি ফেলছে। যতই তারা চোখের পানি ফেলুক, নিরু তো আর কোনোদিনও ফিরে আসবে না। শেষ হয়ে গেল নিরুর সংসার। সমাপ্ত। আপনাদের মধ্যে এখানে দোষটা কার ছিল? রবির বাবা মা, রবি, মোনা, নাকি নিরুর নিজের জন্য এমন পরিণত হলো? যদি ও আগে রবিকে ডিভোর্স দিত, তাহলে হয়তো আজকে নিরু বেঁচে থাকতো।